আগের ভিডিওতে আমি বলেছিলাম transformation কি, তাতে কোন কোন চ্যাপ্টার রূপান্তর করতে হয়। আজকে কয়েকটা ট্রান্সফরমেশনারি এক্সারসাইজ করাবো। যারা আগের ভিডিওটা দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। দেখো, I have a blue pen, change into a complex sentence. আমার একটা নীল পেন আছে, এটাকে কমপ্লেক্স সেন্টেন্স বানাতে হবে। চেঞ্জ করার আগে তোমাদেরকে জানতে হবে এটাই কি সেন্টেন্স। এতে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে আর অবজেক্ট আছে। যেহেতু একটা সাবজেক্ট আর একটা প্রেডিকেট আছে, সাবজেক্ট বাদে বাকি পুরোটা প্রেডিকেট হয়। যেহেতু একটা সাবজেক্ট আর একটা প্রেডিকেট পাচ্ছি, তাই এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স, আর এটাকে চেঞ্জ করতে হবে কমপ্লেক্স সেন্টেন্সে। এবার ট্রান্সফরমেশনের ভিডিওতে আমি বলেছিলাম যে চেঞ্জ করার সময় সেন্টেন্সের মানে পরিবর্তন হয় না, শুধু গঠন পরিবর্তন হয়। তাহলে চেঞ্জ করি, ওই রুল অনুযায়ী চেঞ্জ করি। I have a pen, এই ব্লুটাকে তুলে নিলাম, শুধু এইটুকু লিখে নিলাম। I have a pen which is blue in colour. এবার দেখো, কমপ্লেক্স সেন্টেন্স বানাতে হলে তোমরা জানো কমপ্লেক্স সেন্টেন্সের তিনটে ক্লজ, তিন রকমের ক্লজ দেখা যায়, নাউন ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ আর অ্যাডভার্ব ক্লজ। এবার ওই তিনটের মধ্যে যে কোনো একটা ক্লজ বানিয়ে দিতে হবে এই ব্লু নিয়ে, which is blue in colour. এইটা হলো অ্যাডজেক্টিভ ক্লজ আর এটা প্রিন্সিপাল ক্লজ। দুটো ক্লজ পাওয়া যাচ্ছে, তাই এটা হয়ে গেল কমপ্লেক্স সেন্টেন্স। এত ডিটেলস লিখবো না, এর ওপরে আলাদা করে ভিডিও বানানো আছে, তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো। দ্বিতীয় প্রশ্ন দেখো, seeing a snake the boy shouted. একটা সাপ দেখে ছেলেটা চিৎকার করলো, এটাকে কম্পাউন্ড সেন্টেন্সে রূপান্তর করতে হবে।
কম্পাউন্ড সেন্টেন্স আগে এটাকে চিনে নাও। এটা কি সেন্টেন্স? এখানে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, আর এইটুকু কি? এখানে সাবজেক্টও নেই, ভার্বও নেই। এই সিং এটা হচ্ছে জেরেন্ট ফর্ম, এর ব্যাপারে পরে বলবো। এটা অবজেক্টিভ পার্ট হচ্ছে, যেহেতু একটা সাবজেক্ট আর একটা ভার্ব আছে তাই এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। এবার একে কম্পাউন্ড বানাতে হলে তোমরা জানো কম্পাউন্ড সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লজ থাকে, একটা কোঅর্ডিনেট ক্লজ থাকে, আর দুটোরই মানে কমপ্লিট থাকে, সেই অনুযায়ী চেঞ্জ করতে হবে। The boy saw a snake and he shouted. ছেলেটা একটা সাপ দেখলো এবং সে চিৎকার করলো। এখানে এইটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ আর এইটা কোঅর্ডিনেট ক্লজ, এই দুটো ক্লজ পাওয়া যাচ্ছে, তাই এটা কম্পাউন্ড সেন্টেন্স হলো। নেক্সট দেখো, I know the man who is very wise. আমি ওই একজন ব্যক্তিকে জানি যে খুবই বুদ্ধিমান। Change into a simple sentence, simple sentence বানাতে হবে। এবার এটা কি সেন্টেন্স? এখানে একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, আর এইটুকু হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ, মানে এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এটাকে সিম্পল বানাতে হবে। সিম্পল বানাতে হলে কি করতে হবে? একটা সাবজেক্ট আর একটা ভার্ব রেখে বাকিটুকু অবজেক্ট বানিয়ে দিতে হবে। দেখো, I know, আচ্ছা এখানে এ করে দিই তাহলে উত্তরটা ঠিক হবে। I know a wise man, আমি একজন বুদ্ধিসম্পন্ন ব্যক্তিকে জানি। এখানে একটা সাবজেক্ট একটা ভার্ব আছে আর এটুকু অবজেক্টের অংশ, তাই এটা হয়ে গেল সিম্পল সেন্টেন্স। নেক্সট দেখো, the girl who is dancing on the stage is my sister.
ওই মেয়ে যে স্টেজের ওপরে নাচ করছে সে আমার বোন হয়। Change into a compound sentence, একে কম্পাউন্ড সেন্টেন্স বানাতে হবে। এবারে এই প্রশ্নটা কোন sentence? Who is dancing on the stage, এটুকু হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ, মানে এটা কমপ্লেক্স সেন্টেন্স। একে কম্পাউন্ড বানাতে হলে দুটো সেন্টেন্স বানাতে হবে, দুটো কমপ্লিট মানে সম্পূর্ণ sentence. The girl is my sister, এইটুকুর মানে কমপ্লিট হচ্ছে, তাই এটুকু আলাদা করে লিখে নিই। The girl is my sister, ঠিক আছে। এবার who is dancing on the stage, এটাকে নিয়ে একটা সেন্টেন্স বানাতে হবে। And she is dancing on the stage. তাহলে এইখানে এই মানেটা সম্পূর্ণ হচ্ছে, সরি, এই মানেটা সম্পূর্ণ হচ্ছে, ওই মেয়েটা আমার বোন হয়, এখানে মানে কমপ্লিট। এরপরে কিছু না বললেও হবে। এবার she is dancing on the stage, সে স্টেজে নাচ করছে, এইটুকু একটা সেন্টেন্স। এরপরে কিছু না বললেও হবে, এখানে মানে কমপ্লিট হচ্ছে। যেহেতু দুটো মানে কমপ্লিট হচ্ছে তাই দুটো সেন্টেন্স পাওয়া যাচ্ছে, তাই এটা কম্পাউন্ড সেন্টেন্স হয়ে গেল। লাস্ট এক্সাম্পল দেখো, I met my friend and told her about an incident. আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করলাম এবং তাকে একটা ঘটনার ব্যাপারে বললাম। এখানে দেখো মাঝখানে অ্যান্ড আছে, তার মানে দুপাশে দুটো কমপ্লিট মানে যুক্ত সেন্টেন্স আছে, তাই এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। আর এটাকে বানাতে হবে simple sentence. Meeting my friend, comma, I told her about an incident.
এখানে একটা সাবজেক্ট আছে আই, আর একটা ভার্ব টোল্ড, বাকি পুরোটা অবজেক্টের অংশ। তাই এটা হলো সিম্পল সেন্টেন্স। এই transformation চ্যাপ্টার ক্লাস 9 আর 10-এর 11 12 থাকে, 11 12-এর বইয়ে থাকে। তাই তোমরা যদি এই ট্রান্সফরমেশনের প্র্যাকটিস করতে চাও তাহলে এই চারটে ক্লাসের কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন বাঞ্চ কিনে নিয়ে আসতে হবে, আর সেখান থেকে প্রচুর এক্সারসাইজ পেয়ে যাবে। তোমরা ওই বইগুলো থেকে প্র্যাকটিস করতে থাকো, যে প্রশ্নটা সলভ করতে পারবে না সেটার ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো অথবা কমেন্ট বক্সে লিখে দিতে পারো। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9641499435। আমাকে প্রশ্ন পাঠাবে, আমি পরের ভিডিওতেই তার উত্তর বলে দেব আর বুঝিয়েও দেবো কীভাবে চেঞ্জ করতে হলো। যদি এই চ্যানেলে নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাকি নেক্সট ভিডিওগুলো তোমরা নিজেদের মোবাইল থেকে দেখতে পারো। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। লাইক করলে আমি বুঝতে পারি যে ওই রকম ভিডিও বানাতে হবে, আর আমি তেমনই ভিডিও বানাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.